গোপালের পুজো দিতে। এই যে আমাদের গোপাল, আমার সোনা।
খাবি না? হ্যাঁ, ডিম ডিম ভাত, ডিম আছে না? চলো আমরা ঘুরে আসবো, চলো।
তো শুরু করি পুজো দেওয়া, তোমরা থাকো সাথে।
চুপ কর না, হলো তো। আচ্ছা, চলো ছাদে গিয়ে খাবো, চলো। আচ্ছা বলে দিচ্ছি, চলো। খাস না, ভাত মুখে না।
বাবু, আমি মাঝে মাঝে ইউটিউবে গেম খেলে মুখ থেকে বন্ধ করে না, গেম খেললে স্ক্রিন কার্ডে স্ক্রিন টাচ করা যাচ্ছে, লাইভ হচ্ছে, ফোনে গেম খেলবো, ওটা কপি লাইভ হচ্ছে।
বাবু চুপ করো না বাবা, এখন মাথাটা ঠিক নেই, এখন চুপ করো।
হ্যাঁ, তুই ওটাই খেলবো।
చిన్నబ్బాయి, ఆ సింధు అందుకో.
ভালো টেস্টি টেস্টি, খেয়ে দেখো, খেয়ে দেখো।
ধরে মুখ করবে।
আচ্ছা আমি বলে দিচ্ছি।
రంగభూమికి అభివందనం, రసిక మహాజనమందరికి సుస్వాగతం. సమయం ఏడైంది, సాయంత్రం వేడైంది, చల్లగాలి సెకిలిగింతలు పెడతాంది. ఆ పక్క మంచం మీద మా దాసు బావ, ఈ పక్క కుర్చీలో కత్తి లాంటి కుర్రాడు ఆసీనమైన మా రమోల డాన్సింగ్ పార్టీ వారు అభినయ హేళ రచ్చలేపుతారు పోలా.
কি মাথা ব্যথা করছে রে। বাবা পুজোটা দিয়ে জামাটা খোল, জামাটা খোল, জামাটা খোল, ঘেমে গেছে বল। না।
চান করালাম পাপা, গোপাল দাদা চান করলো এখন। এই যে গোপাল দাদা স্নান করলো।
এই যে পেয়েছি টক।
এবার কি করব, গোপাল দাদাকে চন্দনে টিপ পরাবো।
ওকে এবারে চুপ করো, চুপ করো।
এই টিম টিম, এই এটা টিম টিম পাপা, এটা টিম টিম।
টিম টিম দেখো আর খেয়ে নাও।
দেখি টিম টিম তুমি পারো করতে? পারো? করো করো করো, টিম টিম করো, টিম টিম করো।
এই চুপ করো, চুপ করো, চুপ করো, ভালো লাগে না। এই তো টিম টিম দেখতে দেখতে খেয়ে নে। মুখ নাড়ো, মুখ নাড়ো, মুখ মুখ নাড়ো, মুখ নাড়ো, মুখ নাড়ো, মুখ নাড়ো। রুচি রুচি রুচি, কালকে হাম করে খেয়ে নাও তুমি। এই তো, খাও খাও খাও। হুম, এরমভাবে খায় চিবিয়ে চিবিয়ে, দেখি কি করে খাচ্ছে, এরমভাবে খাচ্ছে। ভালো ভালো। পড়ে যাচ্ছে টকটা। বলো আমি কেন তুমি করতে গেলাম? কি বলো, পড়ে গেল বলো বাবু। ওকে 100 দিন বলছি এখান থেকে উঠবি না,
মাথায় বারবার চোখ একদম।
ও উঠে ধাম করে পিছনে লেগেছে। তুমি এখান থেকে পড়ে গেছো উঠতে গিয়ে? তুমি উঠতে গিয়ে পড়ে গেছো? আর উঠবা, আরো উঠবা? বললাম না, পড়ে যাবো বলো। বাবা, ডিম ডিম এদিকে এদিকে। আবার দেখবা।
যা বন্ধ, যা রিমোটটা দাও তো একটু পিছন দিয়ে। পড়ে গেল রিমোটটা, মিউট হয়ে গেল পুরো। ওই দেখো ডিম ডিম দেখো, ইয়ে দেবে এলিয়ান, দেবে এলিয়ান। আচ্ছা এটা দেখে নাও, জানি মামা হয়ে যায়। যা আর কি মুখ নাড়া, মুখ নাড়াও।
মুখ নাড়াও।
Over the hills and far away, Teletubbies come to play.
1,
1,
2,
2.
3. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Shri Ram Jai Shri Ram. জয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জয় জয় বাবা মহাদেব।
এটা খাম্বা না, টাইগার। এটা উল্লু, আউল। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি চিবাও। মামা, টর্টয়েস, টর্টয়েস।
নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভ সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী মা।
এই সাপ, স্নেক,
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যু মুক্ষীয়মামৃত। জয় জয় মা।
স্পাইডার,
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম কৃষ্ণ কি জয়।
ফিশ, কত ফিশ মামা,
আহার গ্রহণ করে দেব।
ফিশ ফিশ
ঠাকুরকে খেতে দিলাম, এখন ঠাকুর খেয়ে নেবে, তারপরে প্রসাদটা তুলবো।
ফিশ কত বড়।
তা গোপালকে আমরা খালি গায়ে রেখেছি, তার কারণ হচ্ছে ঘরে প্রচুর গরম, এমনিও প্রচুর গরম কাল, এখন প্রচুর গরম লাগছে, তাই আমরাও খালি গায়ে আছি। তাই ছোট্ট গোপালটাকেও খালি গায়ে রেখেছি যাতে একটু স্বস্তি পায়।
পোকা পোকা খেয়ে নাও, পোকাকে দিয়ে দাও, পোকা।
আর আমার মেয়ে এখন এগুলো দেখছে, ডিসকভারি। চলো ঠাকুর খেয়ে নিক, তারপরে শুধু একা একাই বকে যাই।
আমি শরবত লেবু এনেছিলাম ঠাকুরের জন্য, তো শরবত লেবুটা খেয়ে বীজ পুঁততাম, ওই লেবুটার বীজ ধুয়ে পুঁততাম যাতে গাছ হয় গাছ হয়। কিন্তু অনেক দিন হয়ে গেছে বীজ এরকম ছড়াতেই থাকি ছড়াতেই থাকি, গাছ আর হয় না, গাছ আর হয় না। তারপরে আমাদের অফিসের একজন আমাদের আছে সেনদা, দেবাংশু সেন নাম, উনি আমাকে পরামর্শ দিল যে এইভাবে বীজটা রোদে প্রথমে শুকিয়ে নিয়ে তারপরে বীজের গায়ে যেই ছালটা ওটা একটু ছাড়িয়ে নিয়ে তারপরে পুঁতলে গাছ হয়। ওই হিসাবে আমি পুঁতেছিলাম, তা অনেকগুলোই পুঁতেছিলাম। তার মধ্যে একটা হঠাৎ দেখি হয়েছে, তার মধ্যে অতগুলো বীজের মধ্যে একটা বীজ হঠাৎ হয়েছে, হয়ে গিয়ে আজ এই কদিনে এত বড়ই হয়েছে গাছটা। মৌসুম্বি লেবুর গাছ হয়ে গেছে অলরেডি অনেকটাই। এখন এটাকে যত্ন নিয়ে বড় করতে হবে। এরকম একটা বাচ্চা হলে এরকম যত্ন নিতে হয় তাকে বড় করার জন্য, সেরকমই গাছেরও যত্ন নিতে হয়, তবেই গাছ বড় হবে, সে ফল দেবে, ফুল দেবে। এটা তুলসী গাছ, এটা অনেক ছোট ছিল, এখন এত বড় হয়ে গেছে। আরও দুটো গাছ, তিনটে গাছ দিয়েছিল আমাকে ওই সেন্দাই। তা ওই গাছের মধ্যে দুটো গাছ আমি, তিনটে গাছ তো লাগানোর জায়গা নেই ঘরে রাখার, তাই দুটো গাছ আমি এখানে রেখেছি। এই যে স্নেক প্ল্যান্ট এটা লাগিয়েছি, এটা দুটো আছে এখানে, আর আরেকটা আছে ঘরে, যেটা একটু ভালো লেগেছে আমাদের, ছড়ানো আছে গাছের পাতাগুলো, তাই জন্য এটা ঘরে রেখেছি।
এই মামা ভাত ভাত কি?
এই যে আপাতত ড্রেসিং টেবিলে ডাইনিং টেবিলে রেখেছি। এখানে ইচ্ছা আছে একটা তাক করার, ওই জায়গাটা একটু তাক করবো, একটা তাক করে তার উপরে রাখবো। শুধু এই গাছটা নয়, আরও গাছ আছে, মানে ওই বাম্বু গাছগুলো হয় না জলের মধ্যে রাখে, ওই গাছ। আর ইচ্ছা আছে জানলার ওখানে একটা মানি প্ল্যান্ট গাছ রাখা, দেখি।
তো গাইজ পুজোটা দিয়ে নিই, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, আমি আবার আসবো লাইভে, দেখি গেম নিয়ে আসবো, গেম তোমাদের জন্য। টাটা।